হঠাৎ করে আজকে ইচ্ছা হলো একটু নারিকেল দিয়ে পুলি পিঠা বানানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে বলে দিচ্ছি আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লেগেছে, আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ আমি অসুস্থ, এই জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, মানে আমার খুব বেশি ঠান্ডা লেগে গেছে। আমি বিগত এক সপ্তাহ যাবৎ অনেক অসুস্থ ছিলাম, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, অনেক সমস্যা। তো এখন আলহামদুলিল্লাহ জ্বর ভালো হয়ে গেছে, কিন্তু ঠান্ডাটা কিন্তু আমার রয়ে গেছে, এই জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। সবাই কিন্তু আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, ভয়েসটা হয়তো একটু মোটা শোনাতে পারে, কারণ আমার প্রচন্ড ঠান্ডা। যাই হোক, হঠাৎ করে ইচ্ছা হলো একটু পুলি পিঠা বানাই। আসলে আমি এমনই, আমার যে কখন কি ইচ্ছা করে এটা আমি মাঝে মাঝে নিজেও বলতে পারি না। হঠাৎ করেই মানে মনের মধ্যে একটা ইয়ে চলে আসে যে এখন এটা তৈরি করি, আমি সাথে সাথে শুরু করে দেই। তো আমার মাথায় হঠাৎ করে ঢুকে গেল যে এখন পুলি পিঠা বানাই, তো যে কথা সে কাজ শুরু করে দিলাম। তো আমার বাসায় আসলে আমার শাশুড়ি আম্মু আসছিল, এজন্যই মূলত আমি এই কাজগুলো করছি, কারণ একা একা আসলে পিঠা বানানোটা অনেক বেশি ঝামেলার কাজ মনে হয় আমার কাছে, এই জন্য আসলে আমি এভাবে বানাই না। আর এখন যেহেতু বাসায় মানুষ, আমার শাশুড়ি আসছে গ্রাম থেকে, আমার দেবর ছিল, তো এখন যেহেতু বাসায় মানুষ বেশি, তো ভাবলাম এখন মানুষ আছে, খাওয়ার মানুষও আছে, কাজ করার মানুষও আছে, সেজন্য একটু পিঠা তৈরি করা শুরু করলাম। তো ফ্রিজে চাউলের গুঁড়ি ছিল, অনেকদিন আগে চাউলের গুঁড়িটা আমার শাশুড়ি পাঠিয়েছিল, আর ফ্রিজে নারিকেলও রাখা ছিল, আমার মা পাঠিয়েছিল। তো আমরা যেহেতু মানুষ অনেক কম মানুষ থাকি এখানে, বেশ সব মানুষ তো গ্রামে থাকে, এখানে যেহেতু অনেক কম মানুষ থাকি, আসলে এইভাবে পিঠা বানানো হয় না বা তেমন কিছু রান্না বান্না করা হয় না, আনকমন কোনো কিছু বা ডেজার্ট আইটেম এগুলো হয় না, কারণ আসলে খাওয়ার মতো মানুষ নাই, সবাই অনেক ব্যস্ত থাকে, আর বাসাতেও তেমন মানুষ নেই, একা একা আসলে পিঠা বানানো একটা ঝামেলার কাজ। যাই হোক, যেহেতু আম্মু চলে আসছে, তো ভাবলাম যেহেতু আম্মু আসছে, বাসায় মানুষ আছে, তো আম্মুর সাথে করে পিঠাগুলো বানিয়ে ফেলি। এই জন্য আমি ফ্রিজ থেকে চাউলের গুঁড়িগুলো যেহেতু ফ্রিজে ডিপ ফ্রিজে রাখছিলাম, আমি চাউলের গুঁড়ি সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে রাখছিলাম, এই জন্য আমি ফ্রিজ থেকে বের করে অনেক সময়ের জন্য ফ্যানের নিচে ছড়িয়ে দিয়ে রাখছিলাম আটাগুলো। আমি সবসময় চাউলের গুঁড়ি, নারকেল এগুলো ডিপ ফ্রিজে রেখে দিই, এই জন্য অনেক সময় ধরে ফ্যানের নিচে ছড়িয়ে দিয়ে রাখছিলাম আটাগুলো, যেন বরফটা মানে হচ্ছে একটা পানি পানি একটা ভাব হবে, ওটা যেন শুকিয়ে যায়। এই জন্য ফ্যানের নিচে অনেক সময় হয়েছে আমার শাশুড়ি আম্মু এটা ছড়িয়ে দিয়ে রাখছিল। এরপর আর কি সব কাজ কাম শেষ করে সন্ধ্যার পরে চলে গেলাম পিঠা বানানোর জন্য। তো পিঠা বানানোর জন্য আমি সবকিছু শুরু করলাম। যদি এখন আমি অনেকটাই সুস্থ কাজ করতে পারছি, মাঝখানে অনেক বেশি অসুস্থ হয়েছিলাম যে আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, রান্না বান্না তো দূরের কথা, কিচ্ছু করার মতো ক্ষমতা ছিল না। এখন তো আলহামদুলিল্লাহ আমি কাজ কাম করতে পারতেছি, এজন্য আমি শুরু করে দিলাম। চাউ পানি গরম করে পানিতে হচ্ছে আটাগুলো সিদ্ধ করে, চাউলের গুঁড়িগুলো সিদ্ধ করে নিলাম। এগুলো আটা আটা না, এগুলো হচ্ছে চাউলের গুঁড়ি সিদ্ধ করে সুন্দর মতো করে হাত দিয়ে মথে নিলাম, একদম মানে পারফেক্ট ভাবে একটা কাই করে নিলাম, যেভাবে আর কি পিঠাটা পারফেক্ট হবে। তারপরে চলে গেলাম পিঠা বানানোর জন্য। আর আমি পিঠা বানানোর জন্য দেখেন শিলপাটা ব্যবহার, মানে শিল না পাটা ব্যবহার করতেছি, আর হচ্ছে বেলুন ব্যবহার করতেছি, ফিরি ব্যবহার করতেছি না, কারণ এটা যেহেতু টাইলস, টাইলসের মধ্যে ফিরি দিয়ে আসলে রুটিও বানানো যায় না, অনেক আপুরাই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, যারা রুটি বানান তারা জানেন। যদি আমি রুটি বানাই না, আমার রুটি বানানোর কাজটা খুবই বিরক্তের, মাঝে মাঝে হয়তো কাজে লাগে অনেক কাজে পিঠা বানানোর সময়। তো টাইলসের উপর আসলে এভাবে ফিরি দিয়ে করা যায় না, এই জন্য আমি পাটা ব্যবহার করি, আমার কাছে এটা সুবিধা মনে হয়, যেহেতু পাটাটা অনেক ভারী।
এটা নড়াচড়া করে না। আমার অনেক বেশি ঠান্ডা লাগছে যে আমার ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডাতে। ভয়েসটা দিতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার খুব বেশি ঠান্ডা। এক সপ্তাহ পার হয়ে গেছে, আমার অনেক বেশি ঠান্ডা, ঠান্ডা একদমই ভালো হচ্ছে না। আর সেই জন্য আমার ভয়েস দিতেও ভয়েসটা আটকে যাচ্ছে, মানে আমি নিঃশ্বাস টানতে পারছি না ভয়েস দিতে গিয়ে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস টানতে কষ্ট হচ্ছে। এই জন্য কিন্তু আমার ভয়েসটা দিতেও অনেক বেশি কষ্ট হচ্ছে, ঠান্ডার জন্য আসলে এই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, এভাবে আমি ভয়েস দিচ্ছি, সবাই একটু ইগনোর করবেন। আমার ভয়েসটা কেমন শোনাবে আমি নিজেও জানি না, সবাই একটু ইগনোর করবেন। তো এই যে শাশুড়ি আর বৌমা মিলেই বানাচ্ছিলাম, আমি রুটি বানিয়ে বানিয়ে সুন্দর করে গ্লাস দিয়ে দিয়ে কেটে দিচ্ছিলাম। আর আম্মু হচ্ছে ওটার ভিতরে নারিকেল ভরছিল, নারিকেলটা আগে থেকে ভাজা ছিল, চিনি দিয়ে আম্মু নারিকেলটা ভেজে নিয়েছিল। আর আমি বললাম, আম্মু আমি হচ্ছে এটা কেটে দেই, রুটি বানিয়ে কেটে দেই, আপনি নারিকেল ভরেন। আম্মু বললো ঠিক আছে তুমি কেটে দাও। তো শাশুড়িকে অবশ্য ক্যামেরায় নিয়ে আসি নাই, কারণ আমার শাশুড়ি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে চলে, এই জন্য আমি আম্মুকে ক্যামেরাতে দেখাই নাই। আম্মু বলছে কি আমাকে কি ক্যামেরাতে দেখা যাবে? আমি বলছি না আপনাকে দেখা যাবে না, শুধু আপনি কাজ করবেন এতটুকুই দেখা যাবে। কারণ আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি পর্দাশীল মানুষ, এই জন্য আমি ওনাকে অন ক্যামেরাতে নিয়ে আসি নাই। শুধু আম্মু যে কাজ করছে এতটুকুই হয়তো আপনারা জানি না বুঝতে পারতেছেন কিনা। ওই যে কানিতে দেখা যাচ্ছে কড়াইয়ের ভিতরে নারিকেল, ওখান থেকে হচ্ছে আমার শাশুড়ি নারিকেল ভরছে পিঠাতে। হয়তো একটু একটু বোঝা যাচ্ছে, শুধু হাত দেখা যাচ্ছে, কারণ যেহেতু উনি পর্দা করেন বা উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি এভাবে ভিডিওতে আসতে চায় না, এই জন্য আসলে আমি ওনাকে নিয়েও আসি নাই। যাই হোক, আমি এভাবে ভিডিও করছি। তো আপনারা কিভাবে এই পিঠাটা বানান বা এই পিঠা আপনাদের এলাকায় আঞ্চলিক ভাষায় কে কি নামে ডাকেন আমি জানি না, কে কি নামে এই পিঠাটা চিনেন সবাই কমেন্ট করবেন ভিডিওতে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।